ওকে, তো এখন যে গল্পটা বলবো সেটা যদি আগে না শুনে থাকো তাহলে ট্রাস্ট মি, গল্পটা শুনে তুমি অবাক হতে বাধ্য। বাংলার একজন লেজেন্ডের গল্প। কোন লেজেন্ড সেটা একটু পরে বলবো, তার আগে গল্পটা। তো আগেকার দিনে কী হতো, কম বয়সে বিয়ে হওয়াটা অনেক সাধারণ ব্যাপার ছিল। তো ন বছর বয়সের একটি বাচ্চা মেয়ের বিয়ে হয় এক অনেক বড় পরিবারে, মানে ওই রাজবংশ ধরনের পরিবার। কিন্তু অত ছোট বয়সে আমরা অত বংশ বুঝি না, একটা খেলার সঙ্গী হলেই চলে। তো বিয়ের পরে বাচ্চা মেয়েটার খেলার সঙ্গী হয়ে ওঠে ওর বরের ছোট ভাই, যে ছিল মেয়েটার থেকে দু বছরের ছোট, মানে সাত বছর বয়স। তো একদিক দিয়ে বলা যেতে পারে যে দুজনেই দুজনের জীবনের প্রথম খেলার সঙ্গী হয়ে ওঠে। তারপর আর কি, দিনের পর দিন কাটতে থাকে, দুজনের বন্ধুত্ব বাড়তে থাকে। বাড়ির ছাদে বসে সে আড্ডা, খেলাধুলা, নাচ গান, বিভিন্ন আলোচনা, সাহিত্য চর্চা, মানে হয় না কিছু কিছু মানুষ যারা তোমার সাথে বড় হয়, যারা তোমাকে বড় হতে সাহায্য করে, তো এরা দুজন একে অপরের জন্য সেরকম ব্যক্তি হয়ে উঠেছিল। কিন্তু তার সত্ত্বেও আমাদের সবার ভেতরে একটা অন্ধকার থেকেই যায়, যেটা আমরা কাউকে কখনো প্রকাশ করতে পারি না, যে অন্ধকারটা আমাদেরকে ভেতর থেকে খেয়ে ফেলে। এই মেয়েটার ক্ষেত্রেও একই পরিস্থিতি হয়। এত বড় পরিবার, কোনো অভাব নেই, তবুও একটা ক্ষোভ কোথাও না কোথাও রয়ে গেছে। যাই হোক, পনেরো বছর এভাবে কেটে যায়, সবাই আস্তে আস্তে বড় হয়। ওরা দুজনেই ঠিক বাইশ চব্বিশ বছরের, তখন ছেলেটির বিয়ে ঠিক হয়। আর ঠিক তার চার মাস পরই মেয়েটি আফিম খেয়ে আত্মহত্যা করে। তবে এটা অনুমান লাগানো ভুল হবে যে সেটাই মেয়েটার আত্মহত্যার কারণ। যাই হোক, তো মেয়েটির নাম হচ্ছে কাদম্বরী দেবী। আর তার ছোটোবেলার সঙ্গী সেই সাত বছরের বাচ্চা ছেলেটা, বলতে পারবে কে? rabindranath thakur. আর রবীন্দ্রনাথের কাছে কাদম্বরী দেবী শুধুমাত্র তার ভাইয়ের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার খেলার সঙ্গী, তার প্রথম পাঠিকা এবং তার সবচেয়ে কঠিন সমালোচক, যিনি রবীন্দ্রনাথের কাঁচা হাতের কবিতাগুলো শাসন করে, আদর্শিক্ত করে বিশ্বজয়ের পথে এগিয়ে দিয়েছিলেন। কাদম্বরী দেবী। পরের দিন আবার একটা গল্প বলবো।